আজকে আমি আপনার শো থেকে বলছি, একটা মানুষ যদি প্রমাণ করতে পারে যে এই তারেক রহমান এবং দেশনেত্রী বেগম khaleda zia টাকা হাত দিয়ে ধরা তো দূরের কথা, চোখ দিয়ে যদি দেখে থাকেন তাহলে আমার ঘাড়ে গর্দান দিয়ে দেবো, এক কপি আমার গর্দান নামিয়ে দেবেন, আমার পরিবার আপত্তি করবেন, আমি তো আপত্তি করবোই না। এত বড় মহা একটা সাজা দিয়ে আবার বলে যে ওনার সাদার আসামি। আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন? আমার প্রশ্নের উত্তর দিতে পারবে? আসলে আমি দেখেছি, আমি বাসাতে ছিলাম, আমার কাছে এটা মনে হচ্ছে এটা একটা গোলমেলে কথা। উনি প্রধানমন্ত্রী না থাকলে কে প্রধানমন্ত্রী হবেন, এটা কোন ধরনের প্রশ্ন আমি বুঝলাম না। উনি কি প্রধানমন্ত্রী হয়ে দেশটাকে খুব ভালো চালাচ্ছেন? উনি প্রধানমন্ত্রী হয়ে 12 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত $146 বিলিয়ন ঋণ নিয়ে দেশটাকে একেবারে ঋণের ঘাড়ে নুজো করে ফেলেছে। আজকে দেশে ভোট হয় না, উপজেলা নির্বাচন নিয়ে বারবার কথা বলতে হচ্ছে। উনি আজকে আত্মীয় স্বজনের ব্যাখ্যা দিয়েছে, আত্মীয় ব্যাখ্যা দিয়েছে, আত্মীয় মানে স্বামী, স্ত্রী, নিজের সন্তান বা মেয়ে। তাহলে বোনের ছেলে মেয়েরা না, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই তারাও না, চাচাতো ভাই তারাও না। অথচ 1975 সালের 15 আগস্ট সেদিন কিন্তু ফুফাতো ভাই, ফুফা, চাচা তারা কিন্তু ওই টার্গেট থেকে, খুনিদের টার্গেট থেকে বাদ দেয়নি। এটা একটা হয়তো যারা আত্মীয় স্বজন, কাছের আত্মীয় স্বজন, তারা হয়তো এই জিনিসটা তাদের কাছে ভালো লেগেছে বলে আমার মনে হয়।
হুম।
আর উনি বারবার এই কথাটা বলার চেষ্টা, উনি না থাকলে কি, উনি না থাকলে কি আর মানুষ নেই? উনি কি সবচেয়ে খুব বিজ্ঞ মানুষ?
হুম।
উনি কি একেবারে এত লেখাপড়া জানে, এত সমস্ত বিষয়ে জাননেওয়ালা এমন কেউ? নিশ্চয়ই না। উনি একটি পারিবারিক কারণে উনি এসেছেন। তাছাড়া তো ওনার রাজনীতির অঙ্গনে এসে ওনার যে মেধা ছিল বা উনি যেভাবে যে বিষয়ে নিয়ে লেখাপড়া করেছেন সবকিছু নিয়ে কি হতে পারতেন, কি হতে পারতেন? উনার চেয়ে জ্ঞানে গুণে বহু মানুষ আছে bangladesh এ, বহু মানুষ আছে। এই তুলনায় যদি চিন্তা করা যায়, ওনার না অর্থনীতি, না সমাজবিজ্ঞান, না সায়েন্স, না গবেষণার বিষয়ে উনি তো এমন ভাবে এগুলিতে পরিপক্ক হয়ে এখানে আসেননি। উনি এসেছেন একটা পরিস্থিতিতে, এখানে এসেছেন শুধু পারিবারিক রক্তের কারণে। এইভাবে বলাটা দেশের মানুষকে অসম্মানিত করে। আমরা অপমান বোধ করেছি, অসম্মানিত বোধ করছি, bangladesh এর মানুষ অসম্মানিত বোধ করছে। এটা বলতে উনি পারেন না। উনি একদিকে বলেন যে আমার পরে কে আসবে, বিরোধী দলের কে হবে, আরে বিরোধী দলের কে হবে, কে হবে, সাধারণ সম্পাদক কে হবে,
না, উনি ওনাকে আপনারা উৎখাত করতে চাচ্ছেন, উনি প্রশ্ন করেছেন যে ঠিক আছে ভালো কথা উৎখাত করতে চাচ্ছেন, কিন্তু ওনার পরে আসলে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য কেউ আছে কিনা আপনার কাছে কি মনে হয়? আপনি যদি কালকে উনি ক্ষমতা ছেড়ে দেন
হাজারো লোক আছে, হাজারো লোক আছে, হাজার হাজারো লোক আছে। ওনার পরে প্রধানমন্ত্রী তো এদেশের নির্বাচন হলে তো বেগম khaleda zia প্রধানমন্ত্রী হবে। এখন যদি একটা দেশের নির্বাচন হয়, হোক,
এবং khaleda zia তো বেগম khaleda zia তো তিনি তো অভিযুক্ত, তিনি তো জেলে আছেন। এরপর আপনার
কিসের অভিযুক্ত? কিসের অভিযুক্ত? কিসের অভিযুক্ত? উনাকে সাজা দিয়ে যে অন্যায় করেছে, যে অপরাধ করেছে সরকার এবং যারা সাজা দিয়েছে, যে কথা বলতে গিয়ে 5 5 সাজা খেটে আসলাম, আবারও বলছি মহা অন্যায় করেছে। আমি টোটাল রিপোর্ট দেখেছি, বেগম খালেদা জিয়ার কোথাও স্বাক্ষর নেই। ওই যে অ্যাকাউন্ট করেছিল সেই অ্যাকাউন্টের ফর্ম যেটা, সে ফর্মটা অরিজিনাল ফর্ম না, ফটোকপি, সেখানে উনার সিগনেচার নেই, সিগনেচার আছে ডক্টর কামালউদ্দিন সিদ্দিকের। তার চেয়ে বড় কথা হলো তখন দেশে ছিল রাষ্ট্রপতি শাসিত সরকার। রাষ্ট্রপতি শাসিত সরকারের প্রধানমন্ত্রী অরফানেজ ফান্ড এই নামে কোনো অ্যাকাউন্ট হতে পারে না।
হুম,
রাষ্ট্রপতি শাসিত সরকারের আমলে প্রধানমন্ত্রী কোনো কিছু অনুদান গ্রহণ করতে পারেন না, এটা হলো বেসিক জিনিস।
হুম,
তারপরও এই চেকটির ব্যাপার হলো, এই চেকটি কোনো সরকার, সরকার টু সরকার দেয়নি, কুয়েতের আমির দিয়েছিলেন।
হুম,
আমি বারবার বলেছি জিয়া রহমানের নামের রক্ষা করার জন্য। সেই চেকটা দুই ভাগ করে আপনি বাগেরহাটে নিয়ে গেছেন মুস্তাফিজ রহমান, সেটা নামে মামলা হলো না কেন? এটা নামে মামলা হলো না কেন? আমি আজকে সেদিন বলেছিলাম ম্যাডাম খালেদা জিয়ার জন্য আমার জীবন গেলে যাবে। আজকে আমি আপনার শো থেকে বলছি, একটা মানুষ যদি প্রমাণ করতে পারে যে এই তারেক রহমান এবং দেশনেত্রী বেগম khaleda zia টাকা হাত দিয়ে ধরা তো দূরের কথা, চোখ দিয়ে যদি দেখে থাকেন তাহলে আমার ঘাড়ে গর্দান দিয়ে দেবো, এক কোপে আমার গর্দান নামিয়ে দেবেন, আমার পরিবার আপত্তি করবেন, আমি তো আপত্তি করবোই না। এত বড় মহা একটা সাজা দিয়ে আবার বলে যে ওনার সাজার আসামি। আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন? আমার প্রশ্নের উত্তর দিতে পারবে? আমাদের 4 বছরের সাজা, গাড়ি পড়ে নাই, গাড়ির চ্যাসিস নাম্বার নাই, গাড়ির নাম্বার প্লেট, গাড়ির মালিক নেই, আমাদের 15 জনকে আপনি সাজা দিলেন। কোন দেশে আছেন এটা? এখন কি আমাকে রাজনীতিতে বাদ দেবো? আমি কি bnp নেতা হতে পারবো না? আমি কি দেশে কিছু হতে পারবো না? এটা কি ধরনের কথা? সাজা যারা দিয়েছে তারা অন্যায় করেছেন, বেগম khaleda zia অন্যায় করেন নাই, তারেক রহমান অন্যায় করেন নাই।
হুম।
সেই টাকা এখনো 11 কোটি টাকা স্পষ্ট করে নাই। ম্যাডাম খালেদা জিয়ার কোথাও সিগনেচার নেই। তারেক রহমান 5টা চেক সিগনেচার করেছিলেন, এইটা সর্বশেষ। তার 2টি কামাল, কাজী কামালের নামে 2টা আপনার ফিক্সড ডিপোজিট আর 3টা আপনার স্টার, সেই টাকা জমি বিক্রি 3 কোটি 35 লক্ষ টাকা দিয়ে আপনার জমি বায়না করেছে সরফুদ্দিনের কাছে। সরফুদ্দিন সেই জমি দাম বেশি হয়ে যাওয়ার কারণে, দাম না বিক্রি না করার কারণে সেই টাকা তার অ্যাকাউন্টে ছিল, সেখান থেকে জিয়াউর রহমান অরফানেজ ট্রাস্টে সেটাকে ট্রান্সফার করেছে। যে টাকা এদিক ওদিক কোথাও যায়নি। এই যেমন এখানে গেছে, হ্যাঁ গেছিল প্রাইম ব্যাংক গেছে, একটা ওই টাকাটা ট্রান্সফার করেছিল সেখানে কাজ করার জন্য।
কিন্তু তিনি তো আদালতের রায় দ্বারা অভিযুক্ত হয়ে এখন তিনি অনুপযুক্ত হয়ে আছে, তিনি নির্বাচন করতে পারবেন না, সেটা হলো বাস্তবতা সেই জায়গাতে।
এই আদালতের রায় মানি না তো, মানি না তো। আমাকে সাজা দিতে আমি মানবো, আমি একে সাজা দিতে আমি এটা মানবো। ওনাকে তো সাজা দিয়েছিল, অনেকে ওয়ান ইলেভেনের সরকার ওনার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসছিল না, সেটা কি কার্যকরী হয়েছে?
হুম।
ওনার নামে তো আপনার 15টা মামলা হয়েছে।
কিন্তু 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 কালকে যদি একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হয়, এই আপাত দৃষ্টিতে আপাতত তো তারা তো নির্বাচন করতে পারছে না।
হ্যাঁ,
আপনাদের তখন দেখা যাচ্ছে আপনাদের শীর্ষ আপনাদের প্রধানমন্ত্রী কি হবে?
তারা নির্বাচন করতে পারবে, করার দরকার নাই তো। না না, করার দরকার, আমিও তো পারবো না, আমিও তো পারবো না,
আপনারা তো পরবর্তীতে হয়তো আদালতের মাধ্যমে আবারও আপনাদের নেত্রী বা নেতাদেরকে আপনার দেখা যাচ্ছে অ্যাকুইটাল নিয়ে আসতে হবে বা তাদেরকে, হ্যাঁ, এটা তো আপনারা ক্ষমতায় গেলে পরে সেটা পারবেন, কিন্তু এর আগে এই মুহূর্তে যদি ক্ষমতার পরিবর্তন হয় তাহলে কাকে আপনারা প্রধানমন্ত্রী?
না না আমিও তো পারবো না, সেটাই তো। না, এই মুহূর্তে ক্ষমতা পরিবর্তন হবে কিভাবে? আমরা কি এখন পূর্বান্তর চিন্তা করতেছি? আমরা তো তা করতেছি। আমরা কি কোনো এইভাবে বেআইনি হস্তক্ষেপ আমরা কামনা করতে তা তো আমরা করতেছি। আমাদের পরিষ্কার বক্তব্য, আমি যেমন আমাকে যেমন সাজা দিয়েছে এই bangladesh এ এই সরকার সর্বপ্রথম আমাকে সাজা দিয়েছে। আপনি দেখেছেন, আপনার প্রথম বলেছে আমাকে সাজা দিয়েছে কোনো অপরাধ ছাড়া, বিনা কারণে। আমাকে 2015 সালের 12 জানুয়ারি আমাকে চ্যানেল 24 থেকে ধরে নিয়ে এসে গাড়ি ভাঙচুরের মামলা দিয়েছে কয়েকটি থানায়, কয়েকটা, সেই মামলার আমাকে সাজা দিয়েছে। সেটা আমি বললাম, তাহলে আমি কি, আমি তো নির্বাচন করতে পারবো না, 2 বছর আমাকে সাজা দিয়েছে, আমি নির্বাচন করতে পারবো না। দেশের বেগম khaleda zia পারবে না, তারেক রহমান পারবে না, কিন্তু এই দেশের মানুষ তো bnp লোকেরা তো পারবে। একটা জোট হলে যখন bnp জোট সংগঠিত হবে, যে 21 দিন বা যে কয়দিন সময় পাওয়া যাবে, সেই কয়দিনের ভিতরে এই দেশের আদালত আমাকে যেমন সুমতো করে হাইকোর্টে ডেকে নিয়ে গিয়ে সাজা দিল, হাইকোর্ট সরাসরি এই মামলা খারিজ করে দিল, যেহেতু কোনো ভিত্তি নেই, যে কোনো ভিত্তি নেই, এর কোনো সাক্ষী নেই, কোনো ভিত্তি নেই, হাইকোর্ট খারিজ করে দিবে।
হুম। জি।
বেগম khaleda zia প্রধানমন্ত্রী হবেন, তারেক রহমানের সাজা ই হয়ে যাবে, উড্ড হয়ে যাবে, উনি দেশে আসবেন।
হুম।
আর একটা কথা বলি, উনি বলেছেন সাধারণ সম্পাদক কি হবে, দলের নেতা হবে কি? আমি যদি প্রশ্ন করি, উনি না থাকলে awamileague এর যে কোনো দৈব দুর্বিপাকে না আসা বলি না, তা হোক, এটা চাই না, কিন্তু যদি উনি কোনো কারণে উনি সভাপতি হওয়ার দলের যদি প্রেসিডেন্ট হওয়ার কোন কারণ ঘটে, তখন কি হবে বলতে পারবেন? পারবেন না। সাধারণ সম্পাদক বলতে পারবেন? বলতে পারবেন। আমরা বলতে পারি, দেশনেত্রী বেগম khaleda zia পার্টির চেয়ারম্যান।
মানে আপনি বলছেন যে awamileague এর প্রধান কে হবে যদি ওনার কোনো কিছু হয়ে যায়, তখন আপনি পাল্টা প্রশ্ন, সেই পাল্টা প্রশ্ন করছেন যে হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, পরে বলছি নাই, কে হবে? আমাদের তো নির্ধারিত ম্যাডাম আছে, হ্যাঁ আমাদের তো নির্ধারিত আছে, আমাদের ম্যাডাম আছেন, তারপর তারেক রহমান আছেন, তারপরে আমাদের যদি তারেক রহমান না থাকেন, ম্যাডাম না থাকেন, ডাক্তার জুবাইদা রহমান আছেন, ডাক্তার জুবাইদা রহমান না থাকেন, ডাক্তার
সাধারণ সম্পাদক কি হবে সেটাও প্রশ্ন করছেন। জি। কেন সজীব ওয়াজেদ জয় আছেন বা তাদের পরিবারের অন্য কেউ যদি হাল ধরে সেটা।
সজীব ওয়াজেদ না, সজীব ওয়াজেদ জয় রাজনীতি হাল ধরার মতো সেই অবস্থায় আছে বলে এই দেশে মানুষ মনে করে, সে ওই ধরনের রাজনীতি করে না, কিন্তু বেস্ট জাইমা আসতে পারে, একটা রিয়া আসতে পারে, ধারাবাহিক তিনটা জেনারেশন এখন আমাদের রয়ে গেছে।
আচ্ছা, একদম। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে bnp র বা দলীয়গতভাবে নেতৃত্বের কোনো অভাব নেই, ভবিষ্যতে bnp র নেতৃত্বে নির্ধারণ করা আছে।
উনি এই প্রশ্ন করেন। তাহলে এবার বলেন, আচ্ছা আমি বলি, না না আমি বলি, না না আমার bnp র নেতৃত্ব আছে,
আর মনে করেন যে প্রধানমন্ত্রীর আজকে যদি তিনি উৎখাত হয়, তিনি যদি ক্ষমতা থেকে চলে যায়, আপনি মনে করছেন যে হাজারো মানুষ আছে যে bangladesh এর প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে যোগ্য। যে আমি একটু আর জি।
হ্যাঁ আছে তো, ওনার চেয়ে যোগ্য লোক আছে, ওনার চেয়ে যোগ্য হাজারো মানুষ আছে bangladesh।
আচ্ছা, আমি